এটা ও আমাকে বলছে আর কি, ও আমার বলছিল যে আমার পেটে বাচ্চা আছে, তো আমার বাবা আমার বাচ্চা নষ্ট করে ফেলছে। তখন ও ওর বাসায় ছিল।
এটা মানে বাসায় যে ছিল, এটা কি শেষবারের মতো বাসায় নিয়ে গেছিল নাকি?
হ্যাঁ, শেষবারের মতো বাসায় নিয়েছিল।
মানে তাকে কতবার নিয়ে গেছে তার বাবার বাড়িতে, এ ব্যাপারে একটু বলেন আমাদের।
তিনবার আসছিল আমার কাছে, তিনবারই নিয়ে গেছে।
তিনবার নিয়ে গেছে। তিনবার নিয়ে যাওয়ার সময় আপনাকে লামিসার বাবা কি বলেছিল?
প্রথম দুইবার আমার বাসায় লোকজন পাঠাইছিল, গুন্ডা পাঠাইছিল, তারপরে লোক পুলিশ, প্রতিদিনই দুই গাড়ি তিন গাড়ি করে পুলিশ গেত। আমার বাবা মা আর কি বাসায় থাকতে পারে নাই, তার জন্য আর কি আমি ওরে দিয়ে দিছি।
খুলেন খুলেন, টান দেন, খুলেন, ফুলেই করেন, ফুলেই করেন।
তো দুজন যে ওরে ভয় দেখেছিল যে তুই তোরা ডিভোর্স না দেস তো ওরে জেলে ঢুকাই দিন। পরে ও কি ভয়ে যে আমি জানি জেলে জানি না ঢুকি, তো এর কারণে ও ডিভোর্স দিতে বাধ্য হয়েছে। পরে আর কি আমিও ডিভোর্স দিছি। পরে দুইজনের জোর জবরদস্তি করে ডিভোর্স দেওয়া হয়েছিল। পরে আর কি কোর্টে এসে বলছিল তার বাবা যে তুমি আগে বিদেশ যাও, নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমার কাছে আমার মেয়ে দেব।
আচ্ছা, আমরা শুনলাম যে লামিসা বারবার বলছে যে তার একটা ওই লামিসার বাবার সম্ভবত ভাসতে, সম্ভবত না ভাগ্নে, তার সাথে বিয়ে দিতে চাইছিল, ব্যাপারটা নিয়ে একটু কথা বলবেন।
কার সাথে?
যেটা হচ্ছে, যেটা আশকরের নাম বলা আসছে যে লামিসের যে খালু, সে খালাতো ভাই যে আছে, সে খালাতো ভাইয়ের সাথে নাকি লামিসের বিয়ে দেওয়ার কথা ছিল, যেটা হ্যাঁ হ্যাঁ যেটাকে
খালাতো ভাই, পালিত ছেলেকে
ও এই ব্যাপারে তো জানবে না, ও তো জেলেই ছিল।
হয় নাই। তুমি কি সে ব্যাপার কোনো কিছু জানো?
ও এই বিষয়ে জানবে কিভাবে?
এটা
তারপর কোক জানবো না।
মানে এটা তোমাকে বলছিল না, তাই না?
আমাকে বলছি, এটা আমাকে বলছিল না, কিন্তু
জেলে ছিলাম।
মানে এই বিষয়ে তুমি জানো না তেমন,
কিন্তু ওকে ওকে হলো বিয়ের চাপ দেওয়া হয়েছিল, কিন্তু কার
কাহিনী হচ্ছে মাঝখানে, ও যখন জেলে ছিল তখন।
মানে বিয়ের চাপ দিছিল ওকে,
প্রচুর বিয়ের চাপ দিয়েছিল, অনেক মারধর করা
ক্যামেরায় তাকাই আমরা
কিন্তু তোমাকে মানে তুমি ওর প্রতি কনফিডেন্স ছিলা।
হয়েছিল ওকে। জি, আমি কনফিডেন্ট ছিলাম যে না, ও বিয়ে করবে না, ও আমার কাছে আসবে।
হুম।
এটা আমার অবশ্যই ওয়াইফের জন্য,
বিয়ের জন্য এবং কাদের জন্য?
আপনাদের জন্য
আমাদের নয় যে আপনার এই যে সামনে যারা আপনার দাঁড়ায় আছে, আপনি তাদেরকে ধন্যবাদ দিবেন না?
অবশ্যই ধন্যবাদ দিই
ওই যে অপরাধ প্রকাশের ভাইটা, ওনাকে যদি হ্যাঁ ওনাকে একটু ধন্যবাদ জানা, আমরা একটু জানাই।
আপনাদের জন্য অনেক ধন্যবাদ, আপনাদেরকেও যেন অনেক ধন্যবাদ।
না না, অবশ্যই তুমি এখন আমাদের ওই
আপনারা আমার জন্য যা করছেন সারা জীবনে আর কি এই ঋণ শোধ করতে পারবো না।
ফরিদ ভাই কো,
ওই যে
এই যে ফরিদ
ফরিদ ভাই,
আপনার পিছনে সব থেকে
ভাই আছে, এই যে
আতর ভাই,
ওনার
ফরিদ ভাই,
ওই ফরিদ ভাই আছে সামনে,
আপনার জন্য
হ্যাঁ
যান ফরিদ ভাই ঢোকেন।
যারা যারা ছিল একটু কাইন্ডলি যাবেন, আমরা একটু সবাই পরিচিত।
আমি আসলে
এবং ওই যে আপনার সাথে যে দাঁড়িয়ে আছে ফরিদ ভাই, অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সেনা সদস্য, তো উনি আপনার যে বিহেভ ভালো আচরণের জন্য এলাকাবাসীর পক্ষ হয়ে সবাইকে নিয়ে মানববন্ধন করেছিল, আপনি কি জানেন?
জি শুনছিলাম আর কি, আমি দেখি নাই।
শুনছিলেন? আপনি
জেলে ছিল।
কি তাকে ধন্যবাদ দিবেন না?
অবশ্যই আমার চাচাকে আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ ওনারা আমার জন্য, এলাকার বাসী মানুষদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারা আমার জন্য যা কিছু করছে আমি এটা কোনোদিন আশা করতে পারি নাই। তাদের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তাদের জন্য।
আচ্ছা, আমাদের শেষ একটা প্রশ্ন থাকবে যে আপনি এখন জেল থেকে কারামুক্ত হলেন, এখন আপনার পরবর্তী পরিকল্পনা কি, আপনি কি করতে চান আমাদের শর্টকাটে বলে দিবেন।
এখন আমি চিন্তা ভাবনা করি নাই, বাসায় যাই, কয়েকটা দিন থাকি, রেস্ট নেই, তারপরে ইনশাল্লাহ আর কি আমি প্রস্তুতি নেব জনের ইচ্ছাতেই আর কি।
হুম হুম।
আচ্ছা, আপনারা পালালেন কেন একটু আমাদের বলবেন।
ওর বাবা মানতো না,
বাবা মার জন্য? তার বাবা মা,
ওর বাবা মার বিয়ের চাপ দিছিল তার জন্য।
আচ্ছা, আপনি তাকে কি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন বাবা মার কাছে?
ও প্রস্তাব দিয়ে আমি প্রথমে দেই নাই কে, পরে আমি দিতে চাইছিলাম, পরে ও বললো যে না, তুমি যদি আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দাও তো এটা কোনোদিনও মানবে না, তার থেকে চলো আমরা দুজনে পালিয়ে যাই।
পরে আপনারা পালাই গেছেন এবং আপনাদের সংসার জীবন কতদিন ছিল?
পরে আমরা পালিয়ে গেছি। সংসার জীবন আমরা এক সপ্তাহের উপরে ছিলাম আর কি।
এক সপ্তাহ সংসার জীবন। আমরা শুনলাম যে লামিসার পেটে বাচ্চা ছিল, যতটুকু শুনলো এবং বললো তারা, এ ব্যাপারটা নিয়ে একটু কথা বলবেন। আর এক সপ্তাহের মধ্যে কিভাবে বাচ্চা আসে?
তো ওর বাপে আর কি বাচ্চা নষ্ট করছে আমার।
রিল্যাক্স দরকার।
না না, আমরা এখানে নিচ্ছি ভাইয়া, না আমরা একটু ক্লিয়ার হতে
ভাই আমরা চলে যাবো ভাই ঢাকা এখনই, আমরা তার প্রত্যেকদিন থাকবো না ভাই, এলাকার
বলেন
চাচ্ছি, কাইন্ডলি
সাংবাদিক লোক আমরা।
বলেন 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 বলেন, হ্যাঁ, শর্টকাট একটু বলেন বলেন হ্যাঁ বলেন।
আমরা সত্য মিথ্যা একটু ক্লিয়ার হতে চাচ্ছি। হ্যাঁ ভাই, একটু বলবেন যে বাচ্চা যে নষ্ট করছে লামিসার বাবা, এটা আসলে কতটুকু সত্য?